আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো শুটকির ভর্তা আর সরিষার ভর্তা দিয়ে সন্ধ্যার সময় পিঠা খেয়ে নিলাম। তারপর যে সকালবেলা চলে আসলাম রান্না করতে। তো আজকে আমি ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করব। ডালটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমি একটু তেলের পিঠা বানাইতে নিছি। পিঠাটা বানিয়ে দিচ্ছি বাচ্চাদেরকে, ওরা খাবে। তো আমার পিঠাটা বানানো হয়ে গেছে। আর এই রুই মাছটা তোমাদের ভাইয়া রাতে নিয়ে আসছিল, তো আমি এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন বরফ ছাড়তে দিছি, তারপরে যে সারা শেষ, এখন আমি কেটে নিয়েছি। আর এখানে আমার ভাত আর ডাল হয়ে গেছে, তো ডালটা বাগার দিব আর ভাতটা ঠিকা দিয়ে দিচ্ছি। আর এখানে মাছটা হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি, এখন এটা ভেজে নিব। তো ডাউলে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো ভাইয়ারা আপুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like comment share করবেন, আমার পাশে থাকবেন, প্লিজ আমার পাশে থাকবেন। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্টে আমার ভিডিও বানাইতে অনেক আগ্রহ লাগবে। আর যেহেতু আমি এই লাইনে নতুন, আমার ভিডিওতে কোনো জায়গায় কোনো ভুল হয়ে থাকলে প্লিজ আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর বাসা তো রাস্তার সাইডে একটু শব্দ আসে, কিছু মনে করো না গো, তোমরা একটু মানিয়ে নিও। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা বসানো প্রায় শেষ হয়ে যাইতেছে। তো আমি এখানে হলুদ মরিচ আর ধনিয়ার পাখি দিয়ে দিলাম, সাথে একটু আদা রসুনও দিয়ে দিয়েছি। তো কালকে আমি একটা ভিডিও ছাড়ছি, তো তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগছে আমি জানি না, তবে অনেক বড় হয়ে গেছে। তবে তোমরা কি বড় ভিডিও দেখতে পছন্দ করো না ছোট, একটু কমেন্টে বলবে প্লিজ, তাহলে আমার অনেক ভালো লাগবে যে তোমরা কি কোন ধরনের ভিডিও পছন্দ করো আর কি। তো আমার না <clears throat> ঢাকনা দিয়ে তরকারি রান্নার অভ্যেসটা একদম কম, ঢাকনা দিলে আমার কেমন যেন একটা লাগে। তো আমি আজকে এই ফুলকপিটা ঢাকনা দিয়ে ডেকে সিদ্ধ করতেছি, ভাবতেছি <clears throat> নতুন ফুলকপি তো আবার সিদ্ধ হয় না না হয়, তার জন্য আমি ঢাকনাটা দিয়ে সিদ্ধ করতে বসাইলাম। তবে দেখছি না, ফুলকপিটা <clears throat> অনেক ভালো, কি সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে মাশাআল্লাহ। তো এখন আমি আবার সাইডে একটু গরম পানি দিয়ে দিলাম। এখন গরম পানিটা দিয়ে দিচ্ছি গরম করে, তাহলে তরকারিটা একটু তাড়াতাড়ি হবে আর কি। আর মানে 11টার পরে একটু গ্যাস কমে যায় আর কি। তো এখানে আমি এখন টমেটো দিয়ে দিব উপরে। আর আমরা না টমেটো সব তরকারিতে খাই, মানে টমেটো ছাড়া কিছু চোখেই দেখি না আর কি। তো টমেটোটা আমাদের অনেক 12 মাস ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো, এই তিনটা জিনিস আমাদের 12 মাস খাওয়া লাগে, মানে যত দামই থাক আর কি। তাহলে আমি আর আব্বু যখন সিজন ছাড়া ধনিয়া পাতা আনে তখন কিন্তু ধনিয়া পাতার দাম অনেকটা বেশি আর কি, তখনও আমি ওরকমই খাই। তো তারপরও কিছু মনে করে না, মাঝে মাঝে কয় পাখি জানো ধনিয়া পাতার দাম অনেক বেশি, কিন্তু বলে না তুমি একটু কম করে খেও আর কি। তো এখানে আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো আমার রান্নাটা প্রায় হয়ে গেছে, তো একটু ঝোল ঝোল রাখবো, তার কারণে এখন ধনিয়া পাতাটা দিয়ে দিচ্ছি। আর এখানে না তেমন একটা ঝোল নাই দেখা যাচ্ছে কিন্তু, তো আজকে অনেকটাই তরকারি হয়েছে, এই কারণে আমি আর আলাদা একটা ভাজি করি নাই, তো এটাই রান্না করছি। আর এই আমের আচারটা আমার প্রায় 1 বছরের উপরে হয়ে যাবে, তো ফ্রিজে রাখি তো তার কারণে নষ্ট হয় না। তো আজকে ভাবতেছি উপরের দিকে তেলটা সেকে দিলাম, আর এই যে চিনি শেষ, তো একটু চিনি দিয়ে, আর এই আচারটা শুধু একদম টক বানাইছি যাতে মানে খিচুড়ি বা অন্যান্য কিছুর সাথে খাওয়া যায়, এই কারণে একদম টক বানাইছিলাম। তো আজকে একটু চিনি দিয়ে জাল করে দিচ্ছি, বাচ্চারা খেয়ে নেবে আর কি। তো আমার ছেলেটা তো টক খেতে অনেক পছন্দ করে, ওর আব্বুও টক খেতে অনেক পছন্দ করে। তো এখানে এই ডিব্বা দুইটা একটু ধুইয়া রাখবো, শুকিয়ে যাবে আর কি। তো চিনি আইনা বরতে সুবিধা হবে আর কি। তো রান্না বান্না করতে আমার ওগুলা রান্না সব করা শেষ। তো এখন এই আচারটা একটু জাল করে তারপরে একটু চুলাগুলা পরিষ্কার করে নিচ্ছি। আর চুলাগুলো তো পরিষ্কার না করলে আমার ভালোই লাগে না। তো আচারটা ওই চুলায় হইতেছে, আর আমি এই পাশে চুলাটা পরিষ্কার করে নিচ্ছি। তো এখন আর এই যে কড়াইটা দেখতেছো, এই কড়াইটা দিয়ে আমি আজকে তিনটা চার মানে পিঠা বানাইছি, তারপর তরকারি রান্না করছি, মাছ ভাজছি। তো এরকম রান্না করলে তো এরকম হয়েই যায়। তো ওই লাল সাবানটা দিয়ে আর এই ছোপাটা দিয়ে যদি আমি মাজি না, তাহলে দেখো কি সুন্দর ফকফকা হয়ে যায়। আর আমি বাহিরের সাইডটা একদম ফকফকা, কিন্তু ভিতরে একটু কালো আছে। কালো থাকলে রান্না করতে খুব ভালো লাগে। তো রান্না বান্না শেষ করে রান্নার ঘরটা পরিষ্কার করে তারপরে যে ঘরে এসে দোনোটা বিছনা পরিষ্কার করে ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলাম। রোজকার কাজ। তো ভিডিওটা কেমন হয়েছে ভাইয়ারা আপুরা প্লিজ কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।